আজ বিধানসভার বাইরে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে আবু সিদ্দিককে পিটিয়ে মারা হয়েছে, খুন করা হয়েছে থানার মধ্যে, সেই থানায় থেকে CCTV footage যখন থানার তরফ থেকে যখন চাওয়া হলো, মানে হাইকোর্টের মাধ্যমে যখন চাওয়া হলো, তখন police prashasan তখন বলল CCTV footage নেই। ঠিক কি বললেন বিধায়ক নওশাদ সিদ্দিকী শোনাবো আপনাদের, শুনুন।
CCTV লাগানো আছে, যেমন রাজ্য সরকারের বিভিন্ন থানাতে আমরা দেখেছি CCTV নাই, লাগিয়ে আছে, বলছে CCTV রেকর্ড হয় না। যেমন আমাদের আবু সিদ্দিক হালদারকে খুন করলো, থানার মধ্যে পিটা পিটিয়েছে, পরে সে তার মৃত্যু হয়েছে। যখন আমরা CCTV কোর্টের মাধ্যমে চাইছি, থানা গিয়ে কোর্টকে বলছে যে আমাদের কাছে CCTV footage নাই। এ ধরনের হচ্ছে না তো আবার এটা, সেটাও দেখতে হবে। ওই জন্য অফিসিয়াল স্টেটমেন্টের আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে।
শুধু হুমায়ুন কবির নয়,
শুধু এখানেই শেষ নয়, বিধায়ক নওশাদ সিদ্দিকী বিধানসভার মধ্যে তিনি দাবি করেছেন যে lokkhir Bhandar প্রকল্পটি যেন পাঁচ হাজার টাকা হয়, বিধানসভায় আওয়াজ তুলেছেন।
তো কি বাড়বে জানি না, আমি চাই লক্ষ্মীর ভান্ডারের নামে যে স্কিমটা চলছে পাঁচ হাজার টাকা করে দেওয়া হোক প্রত্যেকটা মায়ের হাতে, যেটা দেওয়া হচ্ছে বোনের হাতে। আর বৈষম্য ওখানে না হয়, কাউকে সাড়ে চার হাজার কাউকে পাঁচ হাজার, এটা নয় যেভাবে এক একটা সমাজের মানুষকে হাজার দিচ্ছে, অন্য সমাজের মানুষকে বারোশো দিচ্ছে, এই বৈষম্যতা নয়। পাঁচ হাজার টাকা করে lokkhir Bhandar দেওয়া হোক, তার পরিবর্তে সরকারও যেন কিছু ফিডব্যাক তাদের কাছ থেকে নেয়, সেই প্রকল্পটা আপলিমেন্ট করা হোক।
আর দিল্লিতে দেখা গিয়েছিল যে আপ একুশশো টাকার কথা বলেছিল, বিজেপি পঁচিশশো টাকার কথা বললো, তারপরে ফল বদলে গেল। পশ্চিমবঙ্গেও কি অন্য কেউ কোনো প্রতিশ্রুতি দিলে সেইটা ফল বদলে যাওয়ার কিছু দেখছেন?
না দেখুন, এই এটা তাহলে আমাদের পশ্চিমবাংলার মা বোনেদেরকে অপমান করা হবে। লক্ষ্মীর ভান্ডারের জন্য নাকি ফল বদলে যায়। কোনোভাবেই আমার বাংলার মা বোনেদেরকে আমি অপমান করতে পারি না। হ্যাঁ, অর্থনৈতিক দুর্বলতা আছে, সেটাকে রাজনৈতিক দলেরা সুযোগ নিয়ে নিচ্ছে, কাজে লাগানোর চেষ্টা করছে। যে যেটাই দিক না কেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এই বাংলা থেকে বিজেপি এবং তৃণমূল মুক্ত বাংলা আমাদেরকে গড়ে তুলতে হবে। মায়েরা, বাপেরা, প্রত্যেকটা সমাজের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে।
আপনি বলছেন যে তৃণমূল মুক্ত পশ্চিমবঙ্গ করবেন, আর আপনি যে বিধানসভা, যে ক্ষেত্র থেকে বিধানসভা বিধায়ক হয়েছেন, সেই ক্ষেত্র থেকে আপনার দল থেকে ছেড়ে সব শাসক দলে চলে গেছে।
তৃণমূল মুক্ত নয়, তৃণমূল এবং বিজেপি মুক্ত বলেছি, শুধুমাত্র তৃণমূল মুক্ত নয়। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি ইতিপূর্বে বলেছি, যাদেরকে দল সব ছেড়ে বলছেন এটা অসত্য তথ্য হচ্ছে। দু চারজন গিয়েছে, তাদেরকে বাই প্রেসারে ভয় দেখিয়ে তাদেরকে মিথ্যা কেস দেবে, মিথ্যা মামলা দেবে, তাদের রুজিরুটি বন্ধ করে দেবে বা বন্ধ করে দিচ্ছে, এই চাপের মধ্যে পড়ে তাদেরকে দল পরিবর্তন করতে বাধ্য করাচ্ছে। দল পরিবর্তন করলেও ওই ভোটটা কিন্তু ISF এ ছিল, ISF এরই থাকবে।
দল পরিবর্তন করে যাওয়ার পরে আপনার দলের বিরুদ্ধে এবং আপনার বিরুদ্ধে তারা বিস্ফোরক অভিযোগ করছেন, মারাত্মক মারাত্মক অভিযোগ।
দেখুন, করতে করছে তারা, অভিযোগের সত্যতা কত তাদের জিজ্ঞাসা করলে তারাই উত্তর দিতে পারবে।
আর দেউচা পাচামির ক্ষেত্রে অনুব্রত মণ্ডল তিনি বলছেন যে বাইরে থেকে কেউ কোনো প্ররোচনা দিলে কোনোভাবেই শুনবেন না, সমস্তটা প্রশাসনকে খবর দেবেন।
দেউ আপনার দেউচা পাঁচামিরে ডেভেলপমেন্ট হবে, ওখান থেকে রাজ্যের রাজ্যের রাজস্ব বাড়বে, খুব ভালো কথা, আমরা ডেভেলপমেন্টের পক্ষে। কিন্তু কোনো জনজাতি, উপজাতি, সংখ্যালঘু মুসলমানদেরকে উচ্ছেদ করে কোনো ডেভেলপমেন্ট হবে সেটা আমরা মেনে নিতে পারবো না। ওখানকার মানুষরা পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের যে ডিমান্ড করেছে, চাকরির যে ডিমান্ড আছে সেটা পরিপূর্ণ হোক, আমাদের কোনো সেখানে বিরোধ নাই। আর যদি দেখি ওখানে মাত্র শুধু নাম কাস্তে দু চারজনের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দু চারজনকে ক্ষতিপূরণ দিয়ে বাকি টাকাটা আত্মসাৎ হচ্ছে, তাহলে কিন্তু আমরা চুপ করে বসে থাকতে পারবো না। আর আপনি যা অনুব্রত বাবুর কথা বলছি, অনুব্রত বাবুর উদ্দেশ্যে একটাই বার্তা, বেশি চিৎকার চেঁচামেচি করবেন না। তিহার থেকে ঘুরে এসেছেন, ওখানকার ডাল ভাতের খবর ভালোই আপনি জানেন, দ্বিতীয়বার না যেতে হয় তার প্রস্তুতি আপনি নেন।
চালের দাম বিভিন্ন জায়গা থেকে বাড়ছে, বারংবার মূল্যবৃদ্ধি নিয়ে টাস্কফোর্সের কথা বলেন, কালোবাজারে ঢোকার কথা বলেন, মানে সেটার কোথাও শুধু কথার কথা।
নাম কা হস্তে হচ্ছে সম্পূর্ণরূপে ব্যর্থ সরকার। এটা সরকার চলছে না, এটাকে সার্কাস চলছে। বারবার টাস্কফোর্স গঠন করে এগুলো কন্ট্রোলের কথা বলছে, দামগুলো নিয়ন্ত্রণের কথা বলছে, কিন্তু চালের দাম দেখছে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সাধারণ মধ্যবিত্ত যারা আছেন, শ্রমজীবী যারা আছেন, প্রান্তিক মানুষদেরকে জীবনযাপন করে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। আপনি দেখুন না, চাল ডাল আলু থেকে শুরু করে ভোজ্য তেল থেকে শুরু করে কিভাবে দিনের পর দিন দাম বেড়ে যাচ্ছে। আর যে সরকার একটা চলছে, এগুলো কন্ট্রোল করা তো দূরের কথা, যারা এই কালোবাজারিগুলো করছে, যারা দাম বাড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা তো দূরের কথা, বকলমে তাদেরকে আরো উৎসাহ দিচ্ছে। আর উৎসাহ দেওয়ার কারণ হচ্ছে, আপনি খোঁজ নিলে দেখা যাবে এগাট ওকাট করতে করতে কলকাতার বিভিন্ন জায়গায় এসে টাকা পৌঁছাচ্ছে ওই কাটমানি হিসাবে। ফলে তারা দাম যারা বেরিয়ে দিচ্ছে, কমানো তো দূরের কথা, বকলমে তাদেরকে আরো উৎসাহিত করছে।
দুর্গাপুরে ধান্দাবাগে সরকারি লক্ষ টাকা।
Thank you. আচ্ছা,
কালকে শুভেন্দু অধিকারী আরজি মাদ্রাসা নিয়ে কোশ্চেন তুলেছে, যে দরকার কি আরজি মাদ্রাসা সকালে কেন হচ্ছে?
আমি কেন বলবো? চিফ মিনিস্টার কি করছে, মুসলমান দরদি মুখ্যমন্ত্রী কি করছে, সব নওশাদকে বলতে হবে। ফিরহাদ হাকিম সাহেব কি করছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব কি করছে, পরিষদীয় মন্ত্রী কি করছে, সব নওশাদকে বলতে হবে না? আমি আমি ইতিমধ্যে বলেছি, শুভেন্দুবাবু মাদ্রাসা ছাড়া রাজনীতি করার ওনার আর জায়গা নাই। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরদের আমরা ইতিহাস জানি, হরিচাঁদ ঠাকুর কোথা থেকে পড়াশোনা করেছে, বাল্যকালে প্রাথমিক শিক্ষা কোথা থেকে অর্জন করেছে ওটা দেখার দরকার। শুভেন্দুবাবু জেনে শোনা ইচ্ছাকৃতভাবে মাদ্রাসাকে দেখে দেওয়ার চেষ্টা করছে। শুভেন্দুবাবু মাদ্রাসা ছেলেদের স্বাধীনতা সংগ্রামে ইতিহাস ভালো করে জানেন। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাদ্রাসার একজন ছাত্র, মাদ্রাসার ছেলেরা দেশ বিদেশে আজ নাম করছে। মাদ্রাসা শিক্ষার আমূল পরিবর্তনের দাবি আমরা করছি, আধুনিকরণের দাবি করছি, কিন্তু শুভেন্দুবাবু মাদ্রাসাকে দেখে দেওয়ার চেষ্টা করছে। শুভেন্দুবাবু একবারের জন্য বললেন না যে ছশো চোদ্দটি হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী নাই, সেটা পূরণের দাবি একবারও করলেন না। শুধুমাত্র মাদ্রাসাকে দেখে দিয়ে ওনার ভোট ব্যাংকে বাড়ানোর চেষ্টা করছে। আমরা আমি শুভেন্দুবাবুকে চ্যালেঞ্জ করে বলছি, একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম বলুক মাদ্রাসা যেখান থেকে অনৈতিক কার্যকলাপ হয়। অভিযোগ অনেকের নামে দিয়েছে, কিন্তু অভিযোগের সত্যতা কোথায়? অমুক মাদ্রাসা এ হয়েছে, তমুক মাদ্রাসা, আরে কোরআন শরীফ আমবাপাড়া কায়দার কিতাব দেখিয়ে কি বলছে, এটা কি জঙ্গি কার্যকলাপের জন্য এগুলো হয়? আর ওটার মানেটা যদি না শুভেন্দুবাবু পড়তে পারে বলুন, আমি ট্রান্সলেট করে দিচ্ছি। আর শুধু তাই নয়, বেনারস হিন্দু ইউনিভার্সিটির অ্যারাবিক ডিপার্টমেন্টের যিনি এইচওডি ছিলেন, আমি দু হাজার বারো সালের কথা বলছি, তিনি একজন নন মুসলিম পণ্ডিত মানুষ। নওশাদ সিদ্দিকী যদি না ট্রান্সলেটটা যদি ভুল হতে পারে, তাহলে বেনারস হিন্দু ইউনিভার্সিটির তৎকালীন সময় যদি তাকে ট্রান্সলেট করাক না, কোরআন শরীফের মানে কি কি আছে, আমবাপাড়া কি আছে, সবই শুভেন্দুবাবু জানে। দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ লাগিয়ে তার ভোট ব্যাংকটাকে ধরে রাখার চেষ্টা করছে। আর এর জবাব নওশাদ সিদ্দিকীকে দিতে হবে কেন? রাজ্যের সংখ্যালঘু মুখ্যমন্ত্রী Mamata Banerjee চুপ থাকবেন কেন? এটা মুসলিম সমাজের থেকে প্রশ্ন তুলতে হবে। আর মাদ্রাসা নিয়ে যখন দেখে দিচ্ছে, মাদ্রাসায় প্রায় পঞ্চাশ শতাংশ নন মুসলিম টিচার আছে, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, তারা এই বিষয়ে কাউন্টার করুক। সিনিয়র মাদ্রাসা, হাই মাদ্রাসা থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট নন মুসলিম ছেলে মেয়েরা পড়াশোনা করে, তাদেরকেও দেখে দেওয়া হচ্ছে। তাদের পরিবারের উদ্দেশ্যে বলবো, এই মিথ্যার আপনারা জবাব দেবেন।
আপনারা উত্তর চব্বিশ পরগনায় যথেষ্ট শক্তিশালী, আর সেই জেলাতে কি তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সমীকরণ কোথাও বদলে যাচ্ছে? আর যেখান থেকে দেখা যাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিককে গুরুত্ব দেওয়া হচ্ছে, নারায়ণ গোস্বামীকে নিষ্ক্রিয় করে দেওয়া বা নারায়ণ গোস্বামীর গুরুত্ব কমছে কোথাও।
দেখুন, আমরা হাওড়া হুগলি।